নতুন নতুন ভিডিও পেতে SB gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপ দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপ দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি। ওখানে কি হচ্ছে? খেলা হচ্ছে। দাদা কমিটির লোক দেখো তো কি হচ্ছে, দেখো কবাডি খেলা দেখছি আমি, দেখছি। পাঙ্গা নিবি না আমি যে চাঙ্গা, দাদা শাল চুম খেয়ে বেঁধেছে দাঙ্গা। পিকচার হবে হিট আমি পাড়ার বস, কত মেখে যায় ম্যাঙ্গো জলে সস। পাঙ্গা নিবি না আমি যে চাঙ্গা, দাদা শাল চুম খেয়ে বেঁধেছে দাঙ্গা। পিকচার হবে হিট আমি পাড়ার বস, কত মেখে যায় ম্যাঙ্গো জলে সস। তবু কেন বারে বারে খেয়ে যাই ঝাল। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করে কি এখন। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করে কি এখন। দাদা আমি কি মানুষ? আমি কি আমি নিজেই জানি না। টাকা ছাড়া চলতে পারি না। টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তা মনি, টাকা ছাড়া আমি যেন মনির বেটা ফনি।
ফণি রে, এ ফণি।
দিদি গো কি কইব, সে ওলাউটাকে তন্ন তন্ন করে খুঁজতি, এখনো খুঁজে পাইনি। কিন্তু এত ভালোবাসি আর আমার কোনো কথা শুনেনি। সৌদা সকাল দিয়ে পাড়ায় বাড়ি যাচ্ছে, শুধু খাবে আর ঘুরবে। বলে ও নুনু, আরে নুনু রই,
তোর 100 বলে ছবি করে দেবো।
আয় ওলাউটা আমার ছবি কথা ছবি, ওলাউটা ছবি, ওলাউটা ছবি, ওদিকে আয়, ওদিকে আয়।
তোর কি মাঝে মাঝে গ ওঠে?
আরে কেন গৌরবে কেন?
মরবি বলে যাইছি,
আয় মরা তো এইদিকে।
এ আমার হাতে মরবে। তুই মাঝে মাঝে এখানে এরম করে আমি বুঝতে পারিনি কি।
আরে ভাই তুই জানু এখন যা দেশের হালচাল পড়ছে, একজনের দ্বারাই সংসার চলে তিনি।
তা তোর কজন দিতে হবে?
ওরে ভাই শুধু তুই আয়, চত চত করে উপরে উঠে যাব।
আমি এখন বুঝতে পেরেছি তোর ভাতার কেন পালিয়েছে, তোর অত্যাচারে।
হ্যাঁ কেন দেখছ এ কালামুয়ার গল্প শুনছ? আমার ভাতা নাকি আমার। ওই তুই কি কও তুই?
ঠিক বলতেছি,
বেশি কথা কইব নি।
আমি তোর কোনো কথা শুনবো না বৌদি, আমি নিজের পায়ে নিজে দাঁড়াবো।
কেন? ওলা উঠে তা কিভাবে দাঁড়াইবু?
বড় লোক হওয়ার সন্ধান পেয়ে গেছি।
ওই তা তুই কি বড় হওয়া সন্ধান পাইছি ভাই আমার, তুই একটা পাড়া পত কর।
তোর কাছে বলা যাবে না, তুই একে গাল বড় আবার হাম বড়, সবার কাছে গপ্প করবি, আমার বড় লোক হওয়া হবে না।
আরে না রে, আমি কার কাছে বলবো বল তুই একবার।
কারো কাছে বলবি নি তো?
আরে না।
তাহলে গোপনে বলতি শোন।
হ্যাঁ বল বল।
আমাদের আটের সত্তলায় বড় গাছের গোড়ায় ভোলা পিঁমড়ে বাসা করেছে।
আচ্ছা হ্যাঁ ভোলা পিঁমড়ে বাসা কাছে।
হ্যাঁ, আমি একদিন ঘুরতে ঘুরতে গেছি, গিয়ে দেখি না মাটি তুলেছে, মাটি পুরো উঁচু হয়ে আছে হলুদ হয়ে।
তারপর? হ্যাঁ ওরে ওলা উঠা, ও তো মনে হয় কে হেঁকে রাখে।
আরে ওলা উঠি এক মুঠো মাটি নিয়ে সোনা দোকানে গিয়েছিল। আমি জানি এ বড় খোঁজরি,
ও বাবা
সোনার কথা শুনে লাফাচ্ছে।
দিদি গো কি কইব, যেই সোনার কথা শুনছি আমার গা কি করে তিরিং করে উঠছে।
আমি তো তোর চিনি, সোনা দোকানি বলছে ভাই তুই এ মাটি কোথায় পেয়েছি, কিন্তু আমি বলিনি।
আচ্ছা হ্যাঁ তারপর? হ্যাঁ বল।
বৌদি তুই যদি বড় লোক হবি আমার কথা শোন, 4-5টা বস্তা নিয়ে আমার সঙ্গে চ, আমি কোদাল আর শাবল নেবো, গর্ত করতে করতে ভিতরে যাব, তুই গর্তর মুখে বসে থাকবি, আমি সোনা তুল দেবো, তুই ভর্তি করবি।
হ্যাঁ আচ্ছা চ চ। হ্যাঁ ও হ্যাঁ আচ্ছা ভর্তি করবো।
হ্যাঁ
চ চ চ চ।
আমি জানি এ বড় খোঁজরি,
দিদি গো ছেঁড়া খাতায় সে ওরা তোমার লাখ টাকা স্বপ্ন দেখছি। এই বড় লোক এমনি এমনি হয় না।
তোর জন্য আমি চাকরি পাইনি, আমার বয়সী যারা ছিল চাকরি করতেছে, আমার গার রক্ত ফুটতেছে।
ওরে ওরে ভাই, চাকরি কি এমনি এমনি হয়? চেন থাকলে তবে চাকরি হয়।
চেন থাকলে চাকরি হয়, ওই জন্য চাকরি হয় না।
ওরে হ্যাঁ, ওই দাঁড়া দাঁড়া,
কি
এই আমার ভ্যালেন্টি ব্যাগটা ধর, ধর ধর ভ্যালেন্টি ব্যাগ ধর,
এটা ভ্যালেন্টি ব্যাগ?
এইটা আমার ভ্যালেন্টি ব্যাগ।
এতে কি আছে?
ওরে ভাই বলি শোন, তুই গিয়ে একবার চৌরাস্তার মোড়ে গিয়ে পেতে দিবি, পেতে দিলেই পুরো বড় লোক হয়ে যাব,
এটা কি ব্যবসা?
টাচ করলেই চলবে।
টাচ করলে জ্বলবে?
শুধু কি তাই রে ভাই, চামড়ায় চামড়ায় টাচ করলেই ফক করে উঠবে।
আমি এখন বুঝতে পারছি ও জব্দ করতে পারে, মেয়েদের জব্দ করবে।
সেই ওলা উঠা ওলা যেন বড় বিকার গেছে রে।
তোর ব্যবসা তুই কর, আমার দ্বারা হবে না।
এই ভ্যালেন্টি ব্যাগটা ধর, ধর ভালো করে ধর ধর।
ব্যবসা হবে,
দেখ ভাই, যদি কোনো গন্ডগোল হয় তুই তো শুধু সামনের দিকে এগিয়ে যাবি, আমি তোর পিছনে আছি, ঠিক ধরে তুলে দেবো।
ঠিক আছে, তোর কথা অনুযায়ী যাচ্ছি। কেউ যদি আমার সাথে গন্ডগোল করে, গন্ডগোল বাদি চলে আসবো।
হ্যাঁ আচ্ছা, তোর কোনো চিন্তার কারণ নেই, তুই শুধু সামনের দিকে এগিয়ে যা, আমি তোর পিছনে ঠিক যাচ্ছি। তবে যাবার সময় তোকে একটা কথা বলে যাই,
একটা একটা করে কটা বলতেছি।
চামড়ায় চামড়ায় টাচ করলেই ঝিঙ্কুর মারবো।
সারা হেভি ব্যবসা, চামড়ায় চামড়ায় টাচ করলে ঝিঙ্কুর মারবে। যা হয় হবে যাব। কেউ যদি আমার সাথে গন্ডগোল করে এ দোকান ষষ্ঠী পূজা করতে চলে আসবো। যৌবনে এলো ঢেউ কি মারে নাকি, যৌবনে এলো ঢেউ কি মারে নাকি, চুপচাপে দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করে কি এখন। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করে কি এখন।
চিটা জওয়ান কি উড়ে দাহ, মানা বাসে মানা বাকি জুড়ে দাহ। চিটা জওয়ান উড়ে দাহ, মানা বাসে মানা বাকি জুড়ে দাহ। চিটা জওয়ান কি উড়ে দাহ, মানা বাসে মানা বাকি জুড়ে দাহ। সুতে দাসা দারিয়া তান কি তান কি তান কি। টুট যাহে রাজা জি, টুট যাহে রাজা জি বালাম সাত পানি, টুট যাহে রাজা জি বালাম সাত পানি। চিটা জওয়ান কি উড়ে দাহ, মানা বাসে মানা বাকি জুড়ে দাহ। চিটা জওয়ান কি উড়ে দাহ, মানা বাসে মানা বাকি জুড়ে দাহ। চিটা জওয়ান কি উড়ে দাহ, মানা বাসে মানা বাকি জুড়ে দাহ। সুতে দাসা দারিয়া তান কি তান কি তান কি। টুটু যাহে রাজা জি, টুটু যাহে রাজা জি বালাম সাত পানি, টুটু যাহে রাজা জি বালাম সাত পানি, টুটু যাহে রাজা জি বালাম সাত পানি। নমস্কার নমস্কার নমস্কার। I am a Monty. আমি একজন সরকারি কর্মচারী। সরকার থেকে আমাকে পাঠানো হয়েছে যে সমস্ত ফুটপাতের দোকানগুলি রয়েছে, দোকানগুলো আমাকে তুলতে হবে।
লাগাবো,
দেখো না, আমার এমন জায়গায় ডিউটি পড়েছে, কাউকে তো দেখতেই পাচ্ছি না।
ঠেকাবো,
দেখেছো, মুখের কথা মুখে আছে, ফুটপাতে দোকান পেতে বসে আছে।
লাগাবো,
ওই তোর খবর কি?
লাগাবো,
কি লাগাবি কি?
যেখানে বলবি সেখানে লাগাবো।
রাস্কেল, তুই ফুটপাতে দোকান দিয়েছিস কেন? দোকানটা তোর।
তা ফুটপাতে দেবে না, তোদের ঘরে দাবাই দেবে।
ইডিয়েট, বড় বড় কথা বলবি না, দোকান না তুলে ভেঙে দেবো।
তুই কিরম বাপে ছি দোকানে হাতে দেখ,
কি হয়েছে তুই বাবা তুলে কথা বল?
এ মুটকি মরবে,
ইডিয়েট, তুই মরবি।
এ তুই ধামসি মরবি আজকের আমার হাতে।
ওরে রাস্কেল, তুই চিনিস না আমার কত পাওয়ার আছে, তুই কি জানিস?
তুই কার সঙ্গে লেগে তুই নিজে জানিস না।
তুই জানিস আমি কে?
তুই কে?
এই আমি সরকারি লোক।
আমি বেসরকারি লোক।
তাতে আমার কি?
তুই আমার চিনি নি, আমি কে?
এই আব্বে তুই কে রে?
গন্ডমূর্খ রে।
ইডিয়েট, লম্পট ফাটিয়ে দেবো গা।
আর তা যদি লে যাবি চলে পাবি সিগনাল।
আমার কালার যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে করবো ফিটি।
আমার কালার যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে করবো ফিটি,
পিটিয়ে দিলাম পট ফাটিয়ে দেব গা।
তাজ দিলে যাবি জ্বলে পাবি সিরনা।
আমার কালার যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে করবো ফিটি,
আমার কালার যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে করবো ফিটি।
অসভ্য গেঁয়ো।
তোর একা ধাক্কায় জব্দ করে দেবো।
তোর ওই কথা শুনে দেতে ঝাড়ি ঘা।
ফুটপাতে ডিজে ছেড়ে আয়না দুজনে করি দেন।
আমি একজন সরকারি লোক, তোর সঙ্গে ডান্স করবো?
তা তুই যদি আমার দোকান ভেঙে দিস আমি কি ভিক্ষা করে খাবো?
তোর ওই কথা শুনে দেতে ঝাড়ি ঘা।
ফুটপাতে ডিজে ছেড়ে আয়না দুজনে করি দেন।
তোর কথা শুনে গা করে গুলগুল,
দূরে কেন কাছে আয় বুলবুল,
কথা শুনে গা করে গুলগুল।
দূরে কেন কাছে আয় বুলবুল।
আমার কালার যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে করবো ফিটি,
আমার কালার যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে করবো ফিটি।
ইডিয়েট, তোর এমন মান মারবো তুই বুঝতে পারবি, বুঝছিস?
তুই যেরকম আমার ক্ষতি করেছিস, আমি ক্ষতি না করে ছাড়ছি না।
আচ্ছা, তুই আমার ক্ষতি করবি তবে না। কি দেখছিস কি? কোনদিন মেয়ে দেখিস নি? দেখেছ?
আমি এতক্ষণ দেখিনি।
মালের দানা পড়ে গেছে।
কি দেখিস নি কি?
এই এক পিস দিবি?
আরে কি দেবোটা কি?
দিলে দাঁড়িয়ে যাবো, ওই তো ঝুলতেছে।
ইডিয়েট, মুখ সামনে কথা বলে দিচ্ছি, মারবো না একদম।
না দিলে জোর করে ছিনে নেবো, তোর ঠেকাতে পারবো তুই তো।
কি হয়েছে তোর? যত বড় মুখ।
এ বৌদি রে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বৌদি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বৌদি ঠিক আছে, ঠিক আছে, বৌদি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বৌদি ঠিক আছে, ঠিক আছে, বৌদি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বৌদি ঠিক আছে, ঠিক আছে, বৌদি ঠিক আছে, ঠিক আছে, বৌদি ঠিক আছে রে।
আয় আয় হ আয় আয় হ আয় আ হ হ হ হ আয় আয় হ আয় ছাড় হ হ হ আয় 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 হ।
ও মা, সে আমার নুনু আর তো খাতা দেখেনি। আ নুনু, নুনু রে, আর তোর কি হইল?
আমি আর বাজুনি।
হাই গো দিদি, আমার নুনু তো পুরা খাতিছে তো গো। ও নুনু, আরে তোর হইলটা কি?
ওরে টিপে ধরেছে থানে ও থানে, এই লজ্জা সরো।
আমার কচি বাচ্চা ঘেটে যাবে এই প্রেসার কুকারে গরম।
Shut up!
বৌদি আমি আর বাজবুনি রে।
আরে তোর হইলটা কি?
টিপে ধরেছে থানে অথানে, টিপে ধরেছে থানে অথানে, নেই লজ্জা সরম।
আমার কচি বাচ্চা ঘেটে যায় প্রেসার কুকারে গরম। আমার কচি বাচ্চা ঘেটে যায় প্রেসার কুকারে গরম। আয় তয় তয় আয় আয় আয়, ধীরে ধীরে ধীরে, আস্তে আস্তে, তয় তয় পা করে আস্তে। কিরে কিরে, কি হলো?
বৌদি রে, আমার সর্বশরীর খেঁচো হয়ে আসছে,
ও বাবা, খাঁচ মারতে ছাড়ি নে, ছাড়ি, আরে ছাড়ি নে।
আমি আর বাঁচবো নি বৌদি। কোথায় কি ছাড়াবো, দাঁড়াতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ ভালো কথা, ভালো কথা। না
তাহলে তুই সোজা হয়ে দাঁড়া।
হ্যাঁ ইডিট, এটা কি করলে কি?
আরে ছাই, ওলাও থার কি বিগাড় রে,
বৌদি রে, এইটা ছেড়েছে কিন্তু এইটা জাম, এইটা এই সাইডটা জাম।
এখনো যাম। ছাড়া ছাড়া ছাড়া, আয় আয় আয়, ধীরে ধীরে। আরে বাবা ডন মারে তো। ও
এই এবার সতেজ হয়ে গেছি।
আয় আয় আয়,
এবার তুই ওর ধর, আমি ওর ধরবো।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, ডন টন মারি দাঁড়া। আয় দেখে তো, দেখে তো, এ ভুঁদির যেমন বার এরও তেমন বার। দাঁড়া ধীরে, দাঁড়া ধীরে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে বাবা কি হলোটা কি?
আরে শালা, I dare you. ও কচি, হে ভুঁদি কাই থাইল রে।
কি বৌদি রে, my name is ভুঁদি কাংড়া ঢিল।
রাইট রাইট, মাঝে মাঝে ইংলিশ ছেড়ে যা। My name is জাপানি মাগুর ফুলে পুরো।
তোর এই কথা শুনে দেহেতে ঝরে ঘাম।
আদর কত ছোট যা লাগাতে বল টাইগার বাম।
আরে ওলা উঠা। ওই তাই আমার ছোট যা হইল কি করিয়া?
সেই তো এত বয়স হলো, বিয়ে হয় না।
হ্যাঁ আচ্ছা,
তা ও আমার যে জায়গায় হাত দিয়েছে ওর বুঝি বল না, যদি রাজি হয়।
হাবুডুবু খাবি তুই ভুলি পাকে রসা তোর।
ঘন ঘন পেরেক মারে বেড়ে যায় মনোবল।
থাম থাম থাম, তোর মনের গোড়ায় আমি জল ঢেলে দেবো, শুধু ভকাস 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 করবি।
এ খজরি বড় খচ্চর।
তোর এই কথা শুনে দেহেতে ঝরে ঘাম।
আদর কত ছোট যা লাগাতে বল টাইগার বাম।
হাবুডুবু খাবি তুই ভুলি পাকে রসা তল।
ঘন ঘন পেরেক মারে বেড়ে যায় মনোবল।
ভিজে বেড়াল আঁকড়ে ধর, যদি পাই মাটি নরম।
আমার ভিজে বেড়াল আঁকড়ে ধর, যদি পাই মাটি নরম।
আমার টিপে ধরে।
আয় যাও, ও ঠেলে ঠেলে যাচ্ছে, তুমিও যাও। আরে ওরা
ওই জন্য তো বলে গেঁয়ো ভূত কোথাকার। এই মেয়েদের কিভাবে সম্মান করতে হয় কোনোদিন সেখানে?
তোর মা ভূত, তোর বাবা ভূত, তোর সাংগোষ্ঠী ভূত।
রাইট। আয়, এতক্ষণ পরে আমার থনি ঠিক কথা বলেছে। ওই জন্য তো কথাই বলে ঢঙ্গি ঢং করে আবার কলা পাতায় রং করে।
আমার পেয়ে আছে জাদু গোটা শোনে ঘুম।
লাল টুটু তোর গালে ইচ্ছা করে খেতে চুম।
বাবা বা কি সুন্দর লাগছে, হেভি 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 হেভি। চুমে কি টেস্টি। 6 বছর আগে যে স্বামী চলে গেছিল, সেইটা চুমটা দিল, আমার মনে যেন মন পুরো শান্তি হয়ে গেল। দে আরেকবার দে, আরেকবার দে।
আমি কি খেজুর গাছের গায়ে চুম খেলো? এত কাঠখোট্টা, গালে গ্যাস, মানুষ সহ্য করতে পারে। আমি এখনো বুঝতে পারতি কেন তোর ভাতার পালিয়েছে, ওই গালে গন্ধ বলে।
কেন গেছে? না রে, কেন 6 মাস?
কমাস মুখ ধুইনি, 6 মাস মুখ ধুইনি কেন?
ওরে ভাই, দাঁতটা ঘষিয়া দাঁতটা খোয়াই না। দাঁড়া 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 দাঁড়া, এই ভদি, এই তুই আমার ফণিকে কেন মেরেছি বল,
কি
এই কেন মেরেছো ওকে জিজ্ঞাসা করো,
বল। কি রে ফণি, তুই কি করেছি?
বলো।
একটা মেয়ে তো ধরে মারতেছে।
না তুই যেটা বলেছিস সেইটা বলেছি।
কোনটা কোনটা?
তা তুই নিজে বলিনি যে চেন থাকলে চাকরি হয়?
বলেছি বলেছি।
তো ওই তো কটা চেন নিয়ে ঘুরতেছে। আমি বলি ম্যাডাম একটা দাও, দিলে দাঁড়িয়ে যাও।
আরে ওলা উঠা,
কি
তা তোকে কি আমি ঔচনের কথা কইছি?
তা তুই কোন চেনের কথা বলতি?
আরে ভাই সুপারিশ সুপারিশ।
এ খজরি বড় খচ্চর, কখন বলে চেন কখন বলে সুপারি। তা সুপারির কথা বললে আমাদের পায়খানার ঘরের পাশে কত সুপারি গাছ, সুপারি পড়ে গোড় খাচ্ছে, সুপারি নিয়ে ঘুরতুম।
আরে কালামুয়া সুপারি না, সুপারিশ।
কি
সুপারিশ মানে হচ্ছে যোগাযোগ। তার যোগাযোগ থাকলে তবে তো চাকরি হয়।
আমার পেয়ে আছে জাদু গোটা শোনে ঘুম।
লালটু তোরে গালে ইচ্ছা করে খেতে চুম,
ভুল করছি চাইছি ক্ষমা করছি তোর ভুল কমা।
চলে গেলে করবি আসুন নর্দমায় জল।
অনেক ভেবে বিচিত্র ধরেছে আজ কলম, অনেক ভেবে বিচিত্র ধরেছে আজ কলম।
আমার টিপে ধরে
আয় যা যা যা, ওই ভুদি এরম করে যাচ্ছে, তুমি ওই এরম করে যাও
খালি আমার দোষ।
না।
তোর দোকান ভেঙে কি করে দেখ, হয় পুকুরে খোলে যা।
কি করছে? হ্যাঁ কি? ও মাসে দোকান তো ভেঙে পুরো হুড় করে দিতে তো। এই ভুদি, এই তুই কেন আমার দোকান ভেঙে?
এই শোনো, ওই জন্য তো কথাই বলে গেঁয়ো ভূত কোথাকার।
হ্যাঁ
তোমরা টিভিতে পেপারে কোনদিন দেখো না ফুটপাতের দোকান দাও আইনা তো অপরাধ।
আয়,
এই ইডিয়েটটা ফুটপাতের দোকান দিয়েছি, ওকে আমি কতবার করে বলেছি এই তুই দোকানটা তোল, ও কিছুতেই তুলছে না।
বাবা মুটকি বড় দায়িত্ব এনেছে, দোকান তুলতে এসেছে।
এই তুই কি জানিস তোদের মতো ছেলেরা ফুটপাতে দোকান দিচ্ছে আর প্রত্যেকদিন বাইকের অ্যাক্সিডেন্ট হচ্ছে?
তুই কি জানিস তোদের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে?
কি কেন?
এই তো বড় বড় শরীর নিয়ে ছোট ছোট পোশাক পরে ঘুরতেছি, যারা বাইক চালাচ্ছে রাস্তার দিকে লক্ষ্য নেই, তোদের দিকে লক্ষ্য, ওই জন্য যেটা সেটাই যে গুঁজে দিচ্ছে। খালি আমাদের দোষ, ওদের দোষ নেই।
দেখেছো?
এই
আয় হ্যাঁ, এ ওলা উঠা টনটনিয়া জ্ঞান, এর টনটনিয়া জ্ঞান না।
আমি খারাপ কথা বলছি?
আরে আমি জানি ভাই, তোর দ্বারা এই ব্যবসা হবে না।
আমি ওই জন্য বলি তোর ব্যবসা তুই কর।
ওই তো আজ থেকে আমার ব্যবসা আমি করব।
তাই করো।
তবে ওই জন্য তোকে যাবার সময় বলে যাই কি, এই ভুদি যেমন তোকে মারছে, তুই ওর কাছ থেকে মলামের দামটা তুই লিয়া।
কি আরো জোরে মান না, 10 হাত চলে যাক।
ভূত কোথাকার, যেমন দেওয়া তেমন তার বৌদি।
তুই একা ভালো।
এই শোনো, অনেকক্ষণ তো তুমি বাজে বাজে কথা বলছো, তোমাকে একটা কোশ্চেন করি।
কি
তুমি বলছিলে চামড়ায় চামড়া ঠেকালে জ্বলবে, এর মানে কি?
সব বুঝি বলবো তো,
হ্যাঁ বলো। ঠিক আছে, যদি আমাকে বলতে পেরেছো আমি আইনত ব্যবস্থা নেবো। দেখো, আরে বাবা, এটা তো এলইডি বাল্ব।
আমি তো ওই জন্য বলবো এখানে লাগাবে না ঘরে লাগাবে।
সত্যি বাবা, তুমি কথাটা এমনভাবে পেঁচিয়ে বলেছো, সত্যি আমি বুঝতে পারিনি। ওই জন্য তো তোমাদের গ্রামের ছেলেদের আমার ভীষণ ভালো লাগে, কারণ তোমাদের মধ্যে একটা সরল মন আছে।
আমি খুব ভালো গো। হ্যাঁ,
এই জানো তো, তুমি বলছিলে চাকরি করবো,
ছোটবেলার আশা।
ঠিক আছে, তোমার আশা আমি পূরণ করে দেবো। আমার তো অনেক বন্ধু বান্ধব আছে, আমার বন্ধুদেরকে বলি তোমার যে কোনো একটা ছোটোখাটো কাজ পাইয়ে দেবো।
সত্যি বলছো?
আরে বাবা, সত্যি সত্যি সত্যি। তাহলে আজ থেকে তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু।
জান ও মেরি জান, জান মেরি জান, মেরি জান, মেরি জান,
तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल अलग अलग अब जीना है मुश्किल रहना तेरे संग। तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल अलग अलग अब जीना है मुश्किल रहना तेरे संग।
জান ও মেরি জান, জান মেরি জান, মেরি জান, মেরি জান।